বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো যে এই শীতকালে দাঁড়িয়ে আমরা আমাদের প্রত্যেকটা গোলাপ গাছের মধ্যে কিভাবে এইভাবে প্রচুর নতুন ব্রাঞ্চেস আনতে পারবো, গাছের গ্রোথকে খুব ভালোভাবে বৃদ্ধি করাতে পারবো। গাছে যেমন প্রচুর পরিমাণে সাইড ব্রাঞ্চেস আসবে, তার সাথে কিন্তু খুব ভালো পরিমাণের বেজাল শুট আমরা কিন্তু গাছে অত্যাধিক পরিমাণে নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pika's gardening এ প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এইভাবে যদি নতুন গাছে তোমাদেরকে প্রচুর পরিমাণে নিউ ব্রাঞ্চেস পেতে হয়, কারণ আমরা সকলে জানি গোলাপ গাছের একমাত্র এই নিউ ব্রাঞ্চেসগুলোতেই কিন্তু ফ্লাওয়ার আসে। তো এরকম ঘন ঠাসা যদি নিউ ব্রাঞ্চেস এই শীতকালে তোমাদেরকে গাছের মধ্যে নিয়ে আসতে হয়, তো কাজ যেটা আমাদেরকে করতে হবে, আমাদেরকে কিন্তু এই টবের মাটিটাকে ওয়েল ড্রেন তৈরি করতে হবে। আমাদের কিন্তু মাটি ওয়েল ড্রেন না থাকার কারণেই কিন্তু টবের মাটি যখন ভরপুর পরিমাণে আমাদের উর্বর থাকে না, যখন ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে না গোলাপ গাছের টবে, তখন কিন্তু আমাদের যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে শেকড়ের বৃদ্ধি ব্যাহত হয়। আর গাছে যদি শেকড়ের বৃদ্ধি ব্যাহত হয় তাহলে কিন্তু গাছে না তোমরা এইভাবে নতুন গ্রোথ দেখতে পাবে, কোনো সাইড ব্রাঞ্চেস আসবে এবং বেজাল শুটে এরকম কুড়ি তো তোমরা কখনোই দেখতে পাবে না। তাই প্রথম কাজ হিসেবে আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, গোলাপ গাছে যদি প্রচুর পরিমাণে আমাদেরকে ফুল পেতে হয়, কুড়ি আনতে হয়, বেজাল শুট আনতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে টবের মাটিকে ওয়েল ড্রেন রাখতে হবে। গাছের গ্রোথ যদি তোমাদেরকে এইভাবে বুশি রাখতে হয়, তার সঙ্গে গাছে একটা গ্লেজ ভাব থাকবে, তার সঙ্গে খুব ভালোভাবে গাছে এইভাবে ফুল আসবে, তাহলে দ্বিতীয় কাজ তোমাদেরকে যেটা করতে হবে, আমরা আমাদের বাগানের সমস্ত গোলাপ গাছগুলোকে ছাদ বাগানের এমন অংশে রাখবো যাতে সেখানে কিন্তু দিনের অন্তত চার থেকে পাঁচ ঘন্টা ডাইরেক্ট সানলাইট যাতে এই গাছগুলো পায়। দেখতে পাচ্ছ আমারও গোলাপ গাছগুলো কিন্তু সম্পূর্ণ ওপেন ছাদ বাগানের মধ্যে রয়েছে, কারণ আমরা সকলে জানি যদি ভালো ভালো ব্রাঞ্চেস গাছের মধ্যে আসে তার সঙ্গে কিন্তু পোকামাকড় এবং তার সঙ্গে কিন্তু ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ডিজিজের আক্রমণ হয়, এবং এই কারণের জন্য যদি ব্যাকটেরিয়াল ফাঙ্গাল ডিজিজের আক্রমণকে আমাদেরকে আটকাতে হয় ন্যাচারালভাবে, তাহলে কিন্তু সানলাইট প্রপার গাছের মধ্যে পড়াটা খুব দরকার। তাই সবার আগে আমাদেরকে এমন কাজ করতে হবে যে ছাদ বাগানের এমন অংশে আমরা গাছগুলোকে রাখবো প্রপার সানলাইট যাতে গাছের মধ্যে পড়ে, আমাদের রোগ পোকার উপদ্রব যাতে গাছের মধ্যে কম হয়, তবেই কিন্তু আমরা একটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে নতুন ব্রাঞ্চেসও আনতে পারবো এবং গাছ কিন্তু সবসময় বুশি হয়ে উঠবে। আমাদের যদি গাছের মধ্যে এইভাবে প্রচুর পরিমাণে সাইড ব্রাঞ্চেস নিয়ে আসতে হয়, কারণ আমরা জানি সাইড ব্রাঞ্চেস যদি গাছের মধ্যে না আসে তাহলে একটা গাছ কিন্তু কখনোই বুশি হয়ে উঠবে না, বিশেষত গোলাপ গাছ। এবং এই শীতকালে দাঁড়িয়ে যদি এরকম একটি হুষ্টপুষ্ট এবং এরকম একটি শক্তিশালী, দেখো কতটা মোটা, এরকম যদি একটা বেজাল শুট আমাদেরকে গাছের মধ্যে নিয়ে আসতে হয়, তাহলে তৃতীয় পরিচর্যা যেটা আমাদেরকে করতে হবে, দেখো যখন একটি গাছকে আমরা নার্সারি থেকে নিয়ে এসে ক্রয় করি, এরকম ভালো ভালো বিগ সাইজের কড়ি আসবে বা ওরকম ফুল আসবে, তখন কিন্তু আমরা আইডেন্টিফাই করতে জানি না বা সেই জিনিসগুলো আমাদের তথ্যগুলো জানা থাকে না। আমাদের তথ্যগুলো জানতে হবে যে সাইড ব্রাঞ্চেস কোনটা। সাইড ব্রাঞ্চেস হচ্ছে এই যে একটি কাণ্ড দেখতে পাচ্ছ তোমরা, এই কাণ্ডের মধ্যে দেখতে পাচ্ছ এখানে একটা কুড়ি এসেছে। এই কুড়িটা ফুল ফুটে যাবার পর যদি আমরা এখান থেকে কেটে দিই, তার নিচের ডগাগুলো থেকে যে ব্রাঞ্চেস বেরোবে, অলরেডি কিন্তু দেখো এখানে ব্রাঞ্চেস বেরোনো কিন্তু শুরু হয়ে গেছে। এই যে ব্রাঞ্চেসগুলো বেরোচ্ছে এগুলোকে কিন্তু আমরা সাইড ব্রাঞ্চেস বলবো, কারণ এই সাইড ব্রাঞ্চেসের কাজ হচ্ছে এই গাছটাকে বুশি তৈরি করা এবং ভালোভাবে গ্রোথ নেওয়ানো। এবার গাছকে যদি আরও ভালো পরিমাণে বুশি তৈরি করতে হয় এই শীতকালে, তাহলে অবশ্যই কিন্তু গাছের মধ্যে কিন্তু বেজাল শুট আসাটা খুব দরকার। যত বেশি বেজাল শুট গাছের মধ্যে আসবে সে গাছ কিন্তু তত বেশি কিন্তু হেজি হয়ে উঠবে এবং তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে ঘন এবং তরতাজা হয়ে উঠবে। ভেজেল শুট আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আমরা যখন কোনো গাছকে ক্রয় করে নিয়ে এসে প্রতিস্থাপন করছি, যেমন আমি এই গাছটাকে প্রতিস্থাপন করেছি, এটা আমার দু থেকে তিন বছরের পুরনো একটি গোলাপ গাছ। তো দেখো এই যে গ্রাফটেড পোর্শনটা, দিনের পর দিন এই গ্রাফটেড পোর্শনটা যতটা মোটা হতে শুরু করবে তত বেশি পরিমাণে কিন্তু অনলি ফর এই গ্রাফটেড পোর্শন থেকে কিন্তু এই দেখো বেজাল শুট বেরোবে। দেখতে পাচ্ছ? দেখো একটা কত মোটা এবং তরতাজা এবং কত ঘনযুক্ত একটা দেখো বেজাল শুট বেরিয়েছে এবং অলরেডি কিন্তু এই বেজাল শুট কিন্তু আমার দেখো কুড়ি প্রদান করতে শুরু করেছে। তো এই যে বেজাল শুটটা তোমরা দেখতে পাচ্ছ, এই বেজাল শুট কিন্তু সব সময় কিন্তু এই গ্রাফটেড এরিয়ার মধ্যে থেকেই বেরোবে, কখনো এর নিচের এরিয়া থেকে বেরোবে না। তো এই গ্রাফটেড পোর্শনটাকে আমাদেরকে ভালোভাবে তৈরি করতে হতে গেলে গাছকে কিন্তু প্রপার টাইমে খাবার দাবার দিতে হবে এবং তার সঙ্গে কিন্তু যত্ন করতে হবে। তো আমরা আইডেন্টিফাই করলাম যে সাইড ব্রাঞ্চেস কোনটা, আমরা আইডেন্টিফাই করলাম যে এই টাইপের যে ব্রাঞ্চেসগুলো বেরোয় গ্রাফটেড পোর্শন থেকে সেটাকে বেজাল শুট বলা হয়, যা কিন্তু গাছের গ্রোথ নিয়ে আসতে খুব সক্ষম। এবার কিছু অবাঞ্ছিত ডালপালা গাছে বেরোয় যা কিন্তু গাছকে মেরে ফেলার জন্য এবং এই গ্রাফটেড পোর্শনকে নষ্ট করার জন্য কিন্তু সক্ষম, সেটাই হচ্ছে সাকার্স, যেটা দেখতে পাচ্ছ অলরেডি এই দেখো গ্রাফটেড পোর্শন এখান থেকে বেরিয়েছে আমার ভেজেল শুট, কিন্তু তার নিচের পোর্শন থেকে দেখতে পাচ্ছ এই দেখো ডাল বেরোচ্ছে। এই ডালগুলো কিন্তু মূলত সাত পাতার হয়, কারণ এই যে গাছটা যখন তৈরি করা হয়েছিল একে কোনো দেশি ভ্যারাইটির সঙ্গে কিন্তু গ্রাফট করা হয়েছিল। তো এই দেশি ভ্যারাইটির ডাল কিন্তু নিচ থেকে যদি এইভাবে সাকার্স রূপে বেরোতে থাকে তাহলে কিন্তু এই গাছ কিন্তু বেশি দিন আর লাস্টিং করবে না। তাই অবশ্যই যখন আমরা দেখতে পাবো এবং আইডেন্টিফাই নিজেদেরকেই করতে হবে যে গ্রাফটেড পোর্শনের নিচ থেকে যখন এইভাবে ডাল বেরোবে, এই ডালগুলোকে কিন্তু আমাদেরকে কিন্তু এইভাবে তুলে ফেলে দিতে হবে। যদি এই ডালগুলোকে আমরা এইভাবে তুলে ফেলে না দিই তাহলে কিন্তু এই গাছকে আমরা কখনোই ভালোভাবে তৈরি করতে পারবো না এবং ফুল তো দূরে থাক, গাছ কিন্তু খুব সহজেই কিন্তু মারা যাবে। এবার যদি তোমাদেরকে এরকম নতুন নতুন বেজেল শুটের মধ্যে এরকম প্রচুর পরিমাণে সুন্দর কুড়ি এবং ফুল পেতে হয়, গাছে এভাবে প্রচুর পরিমাণে যদি নতুন সাইড ব্রাঞ্চেস আনতে হয়, আমাদের বাগানের প্রত্যেকটি গোলাপ গাছে যদি এইভাবে ভরপুর পরিমাণে কুড়ি আনতে হয়, তাহলে চতুর্থ পরিচর্যা এবং সর্বশেষ পরিচর্যা আমরা যেটা করব গোলাপ গাছে এই সময় দাঁড়িয়ে, সেটা হচ্ছে সঠিক পরিমাণে খাবার প্রয়োগ করা। আমি কিন্তু যখন থেকে গোলাপ গাছের ভিডিও করা শুরু করেছি তখন থেকেই কিন্তু এই গাছগুলোকে কিন্তু আমি প্রতিনিয়ত তোমাদের সঙ্গে দেখিয়ে থাকি এবং সে বিষয়ে আলোচনা করে থাকি এবং এই গাছের গ্রোথগুলো কিন্তু তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ। এবং বরাবরের মতো প্রতিবারই কিন্তু আমি বলে থাকি যে গোলাপ গাছ কিন্তু মিক্স খাবার ভীষণ পরিমাণে পছন্দ করে। যেমন দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা মিক্স খাবার নিয়ে নিয়েছি। তো চলো আলোচনা করে নিই যে এই মিক্স খাবারটা কী কী উপাদান দিয়ে তৈরি এবং সেই উপাদানগুলো কোন পরিমাণে আমরা নেব এবং এই মিক্স খাবারটা আমরা টপ প্রতি কত পরিমাণে কখন ব্যবহার করব। তো বন্ধুরা, এই মিক্স খাবারের মধ্যে রয়েছে ডিএপি, এই মিক্স খাবারের মধ্যে রয়েছে সিউইড গ্র্যানিউলস, এই মিক্স খাবারের মধ্যে রয়েছে হিউমিক অ্যাসিড, তার সঙ্গে রয়েছে সুপার ফসফেট, তার সঙ্গে রয়েছে পটাশ এবং তার সঙ্গে রয়েছে আমাদের সকলের প্রিয় এপসাম সল্ট। তো এতগুলো উপাদান দিয়ে কিন্তু আমি এই কিন্তু এই মিক্স খাবারটাকে তৈরি করেছি, যা কিন্তু একটি গোলাপ গাছের মধ্যে প্রচুর পরিমাণে বেজাল শুট নিয়ে আসতে, তার সঙ্গে গাছকে প্রচুর পরিমাণে এভাবে বুশি তৈরি করতে, তার সঙ্গে যে কোনো গাছ হোক, দেশি ভ্যারাইটি হোক, হাইব্রিড ভ্যারাইটি হোক, তার সঙ্গে আমাদের হাজারি ভ্যারাইটি হোক, সেগুলি প্রচুর পরিমাণে এভাবে কিন্তু ফুল আনতে সক্ষম। তো এখানে কিন্তু আমার বেশিরভাগ গোলাপের টবগুলো কিন্তু বিভিন্ন আয়তনের রয়েছে। দেখতেই পাচ্ছ ওদিকে টবগুলো কিন্তু প্রায় পনেরো ইঞ্চির, তার মাঝখানে কিন্তু একটা আট ইঞ্চির পাত্র আছে এবং তারপরে কিন্তু আবার পনেরো ইঞ্চির পাত্র আছে। তো এই পনেরো ইঞ্চির পাত্রর ক্ষেত্রে যে মিক্স খাবারটা আমরা তৈরি করেছি সেই মিক্স খাবারটা আমরা ব্যবহার করব দু চামচ, এবং অবশ্যই যখন টবে এই খাবারটাকে ব্যবহার করব তখন টবের মাটিটাকে কিন্তু আমাদের ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে এবং তার সঙ্গে সবথেকে বড় কাজ যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে খাবারটা প্রয়োগ করার সময় কিন্তু আমরা টবের গোড়া থেকে একটা ডিস্টেন্স মেনটেন করে টবের ধার বরাবর কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করব। তো বাগানের প্রত্যেকটি গোলাপ গাছের জন্য আমার এই স্পেশাল মিক্স খাবারটা কিন্তু তোমরা প্রয়োগ করবে মিনিমাম পনেরো থেকে কুড়ি দিনে একবার বা মাসে একবারও ব্যবহার করতে পারো। এই মিক্স খাবারটা কিন্তু আমাদের পনেরো ইঞ্চির ওপরের পাত্রের জন্য, মানে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি এই সমস্ত পাত্রের জন্য তোমরা এরকম ছোট চামচে দু চামচ প্রয়োগ করবে এবং যাদের কাছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চির আন্ডার টেন ইঞ্চের নিচে পাত্র আছে তারা এই ছোট চামচের এক চামচ খাবারটা পনেরো থেকে বিশ দিনে একবার বা মাসে একবার তোমরা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এবার সর্বশেষ কাজ আমাদেরকে যেটা করতে হবে যে খাবার যখন আমরা প্রয়োগ করলাম, খাবার প্রয়োগ করার পর কিন্তু অবশ্যই এই খাবারটাকে ডিকম্পোজ ভালোভাবে যাতে হয় তার জন্য কিন্তু প্রত্যেকটা টবে আমাদেরকে কিন্তু ভরপুর পরিমাণে জল প্রয়োগ করে দিতে হবে। তো আমরা জল প্রয়োগ করে কিন্তু গাছগুলোকে ছাদ বাগানে সেই অংশে আবার রেখে দেবো যেখানে গাছগুলো সকালের অন্তত তিন থেকে চার ঘন্টা সানলাইট যাতে ভালোভাবে পায়। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই পিকাস গার্ডেনিংকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।